দিতেছেন ভাই?
150 টাকা, 150 টাকা অফার দিতেছি ভাই, 50% ডিসকাউন্ট।
কি বলেন ভাই? 150 টাকা ভাই।
300 টাকার থ্রি পিস মাত্র 150 টাকা।
কি বলতেছেন ভাই?
হ্যাঁ ভাই, 300 টাকার থ্রি পিস মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা দিতেছি ভাই।
মাত্র 150 টাকা ভাই। ভাই সত্যি দিবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, সত্যিই দিব ভাই। সর্বোচ্চ শেয়ারকারীদের জন্য দুই পিস থ্রি পিস ফ্রি থাকবে ভাই।
কি বলতেছেন ভাই?
হ্যাঁ ভাই, দুইটা থ্রি পিস ফ্রি দিয়ে দেবো।
সম্পূর্ণ ভাই ডিজিটাল পাকিস্তানি ভাই।
ডিজিটাল পাকিস্তানি লোন, বোম্বে কালামকারী দেখেন, এই যে দেখেন ডিজাইন 8 পিস থ্রি পিস, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ফুল বডিতে আরি কাজ থাকবে এবং ওনা বারিশ থ্রি পিসের মধ্যে, এই যে দেখেন জর্নিল অরিজিনাল, এই যে দেখেন,
ওয়াও মাশাআল্লাহ ভাই, ওয়াও একদম। ওরে ভাই ভাই ডিজিটাল ওয়াও জর্জেটের মধ্যে ওয়াও পাকিস্তানি ভাই, আইসক্রিম ভাই।
এই যে দেখেন আইসক্রিম ভাইরাল ড্রেস ভাই এগুলো, এটা ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে দেখেন।
ওয়াও ভাইরাল দেখছেন ভাই। ওয়াও ভাই ওয়াও। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, নুসরাত ফ্যাশনে চলে আসলাম, দেখতেছি ভাই হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন। এগুলো কি ভাই?
এগুলো ভাই থ্রি পিস সব আমাদের নতুন কালেকশন, নতুন বছরের নতুন অফার দিতেছি ভাই।
ওরে তারা নতুন বছর উপলক্ষে হিউজ পরিমাণ স্টক করছেন তাই তো ভাই?
হ্যাঁ ভাই, ঈদ কালেকশন এবং কি নতুন বছরের অফারের কালেকশন দিতে।
যেহেতু সামনে ঈদ এবং নতুন বছর, সে উপলক্ষে কিন্তু হিউজ পরিমাণ থ্রি পিসের স্টক রয়েছে। আপনারা যারা অল্প পুঁজি নিয়ে থ্রি পিসের ব্যবসা করতে যাচ্ছেন নুসরাত থ্রি পিস চলে আসবে তাই তো ভাই?
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট 1, নিচতলা 6 নম্বর গলি, 83 নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান।
তো আপনাদের ঠিকানাটা কোথায় ভাই? নুসরাত বস্ত্র বিতান। এছাড়া যারা আপনাদের এখানে আসতে না পারবে তারা কিভাবে নেবে?
তারা দেখা গেছে দেশের 64টা জেলায় আমরা মাল কুরিয়ার করে থাকি। আমাদের অ্যাডভান্স দিতে হবে 510 টাকা, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে
তার মানে 510 টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মাল 64 জেলায় তারা নিতে পারবে তাই তো ভাই?
নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। যারা আসতে চান সরাসরি চলে আসবেন, ঠিকানা দেওয়া আছে, তাই এছাড়া নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে চলে আসবেন ভাইদের এখানে। তো ভাই আজকে দর্শকদের জন্য তো নতুন বছরে কি দেখাবেন শুরুতে ভাই?
ভাই, সর্বনিম্ন 150 টাকা থেকে শুরু করতেছি।
কি বলতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে 150 টাকায় থ্রি পিস দিতেছি।
মাত্র 150 টাকা ভাই। ভাই ওয়ান পিস নাকি ভাই?
না ভাই, থ্রি পিস থাকবে এটা, টোটালি থ্রি পিস, এটা 150 টাকা মাত্র।
টোটালি থ্রি পিস ভাই। ওরে ভাই দেখেন মাত্র 150 টাকায় থ্রি পিস ভাই। এটা কি আসলে সম্ভব?
এটা আসলেই সম্ভব ভাই, এটা নুসরাত ফ্যাশনে আমরা নিজেরা প্রস্তুত করো, এই জন্য দিতেছি।
এই দেখেন অনেকে বলে ভাই ভিডিও ভাইরাল করার জন্য এই অফারগুলো দিচ্ছেন, আসলে দিতে পারবেন এটা ভাই?
হ্যাঁ ভাই, যত পিস দেওয়া নিতে পারে তত পিসই দেওয়া যাবে।
যত পিস দিতে পারবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে মূলত আর কি।
যোগাযোগ করতে হবে। এই যে দেখেন অন্যটা দেখেন,
এই দেখেন তো মিনিমাম কত হাজার টাকার মাল নিতে হবে অনলাইনে?
মিনিমাম আমাদের কাছ থেকে 4000 টাকার মাল নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স করবেন।
অনলাইনে অর্ডার করতে হবে সর্বনিম্ন 4000 টাকা তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে আপনার বুটিক্সের লোন থ্রি পিস, এই যে দেখেন।
এই দেখেন আরো একটা কালেকশন বুটিক্স এর মধ্যে হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, বুটিক্সের এটা প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা।
দেখেন কি বলতেছেন ভাই?
ভাই ভাই মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা বুটিক্স থ্রি পিস।
মাত্র 250 টাকায় বুটিক্স ভাই মাশাআল্লাহ ভাই।
এই যে এটার ওন্নাটা রংকশ 100% গ্যারান্টি।
রঙ থাকবে এগুলো ভাই?
এই যে দেখেন 100% গ্যারান্টি।
কি বলতেছেন ভাই? 100% গ্যারান্টি হবে ভাই।
এই যে দেখেন ওন্নাটা দেখেন,
ওরে বাইরে ভাই দেখেন, তার মানে যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করে চলে আসবেন ভাই,
যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ। এটা হচ্ছে সালোয়ারটা মাত্র 200, হ্যাঁ মাত্র 250 টাকা।
যোগাযোগ করবেন। এই সালোয়ারটা 250 টাকা সুতি লোন।
তারপরে দেখা যাচ্ছে সুতি লোনের মধ্যে, এই যে দেখেন লোন থ্রি পিস,
ও ভাই দেখেন সম্পূর্ণ সুতি না ভাই?
সম্পূর্ণ সুতি এটা।
মাশাআল্লাহ দেখেন আপডেট কালেকশন দেখেন টোটালি। ভাই এগুলো কত হয়েছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা, 280 টাকা।
মাত্র 280 টাকা ভাই। দেখেন উন্নাটা কয় হাত হবে ভাই?
ওনাটা 4.75, ওনাটা 4.75 হাত। এই যে দেখেন
4.75 হাতের নামাজে উন্না হবে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর,
প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা। সালোয়ারটা আপনার সুতির মধ্যে হবে 2.25 গজ। এই যে দেখেন, হ্যাঁ
2.25 গজ। আমরা যেটা যেটা আছে সেটাই বলতেছি তাই তো ভাই?
যেটা আছে সেটাই বলতেছি।
অবশ্যই অবশ্যই। এই দেখেন ও ভাই জয়পুরের মধ্যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশন, একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছে তাই তো ভাই?
তারপরে দেখা যাচ্ছে আপনার জয়পুরি থ্রি পিস, এই যে দেখেন জয়পুরের মধ্যে দেখেন ফ্রি সাইজ, সবার জন্য ফ্রি সাইজ এটা।
যে কোনো বডিতে কিন্তু পারফেক্ট হবে আর কি।
যে কোনো বডিতে হবে। এটা প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা।
কি বলতেছেন ভাই, এত বিগ সাইজের থ্রি পিস মাত্র 270 টাকা ভাই।
হ্যাঁ ভাই, 270 টাকা অফারে দিয়ে দিছি, মাত্র 270 টাকা।
ও ভাই রে ভাই, এটা কি আজব একটা ঘটনা ভাই।
এরপরে দেখেন এই যে ওড়নাটা দেখেন,
এত এই দেখেন ওন্নাটা ভাই, এত বড় কেন ওন্না ভাই?
ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে, এই যে একবারে ফ্রি সাইজ।
5 হাতের, দেখেন 5 হাতের নামাজ ওন্না পেয়ে যাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
হ্যাঁ, 2.5 হাত বহরে 5 হাত নামার জন্য মাত্র 270 টাকা।
যা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এটা সেলোয়ারটা হবে আপনার প্রিন্ট করা।
প্রিন্ট করা, অনেকে তো এক কালার পছন্দ করে না, দেখুন যারা প্রিন্টের মধ্যে সালোয়ার চাচ্ছেন তাদের জন্য মাত্র 270 টাকা, 80 টাকা করে।
হ্যাঁ, সেলোয়ারটা আপনার এই যে প্রিন্ট করা থাকবে সেলোয়ারটা, মাত্র 280 টাকা। তারপরে দেখা যাচ্ছে আপনার বাটিক থ্রি পিস, এই যে দেখেন বাটিক সুতির মধ্যে।
ও ভাই বাটিকের মধ্যে ভাই মাশাআল্লাহ, এই দেখেন কত সুন্দর বাটিকের মধ্যে।
হ্যাঁ,
যারা বাটিক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন,
অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চান এইসব মাল নিয়ে ব্যবসা করেন ভাই।
এছাড়া কিন্তু সামনে সিজন রয়েছে, ঈদ রয়েছে, আপনারা চাইলে কিন্তু আগে থেকে স্টক করতে পারেন আর কি,
আর স্টক করতে হবে, মালের দাম কিন্তু এখনই বাড়তি, এরপর আমরা অফারে দিতেছি।
বাড়তি আর কি।
এটা প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা, বাটিক থ্রি পিস।
অবশ্যই যারা কম দামে নিতে হলে কিন্তু এখনই অর্ডার করতে হবে মূলত।
হ্যাঁ, এটা সালোয়ারটা, এটা হাতার কাপড়, এই যে ওড়নাটা দেখেন, প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা বাটিক,
এই দেখুন সালোয়ারটা, হাতের কাপড় এক্সট্রা, তাই তো ভাই? ওয়াও, অনলি 280 টাকা পেয়ে যাচ্ছেন বাটিক থ্রি পিস, তাই তো ভাই?
বাটিক থ্রি পিস। এই যে দেখেন ওড়নাটা, রং কস 100% গ্যারান্টি।
সম্পূর্ণ বাটিকের রঙ থাকবে ভাই 100%
আমার কাছ থেকে যারা মাল নেবেন, যদি একটা মালের রং ওঠে আপনি সাথে সাথে মালটা আমার রিটার্ন দিয়ে দিবেন।
রিটার্ন করতে পারবে আর কি, সেক্ষেত্রে কোনো রিস্ক নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, না রিস্ক নাই। এই যে দেখেন বাটিকের আরেকটি থ্রি পিস,
ও ভাই এই দেখেন, তার মানে অল্প পুঁজি নিয়ে যারা অনেকে ভাই চাকরির পাশাপাশি ব্যবসা করতে যাচ্ছে, মাত্র 4000 পুঁজি নিয়ে আসলে কিন্তু ভাই ব্যবসা এখানে করতে পারবে আর কি।
ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন।
এই দেখুন একটা কালেকশন বাটিকের মধ্যে অনলি 380 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এটা প্রাইস হচ্ছে মাত্র 380 টাকা। এটা মোমবাটিকের মধ্যে 380 টাকা।
মোমবাটিক বলে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ওনাটা দেখেন, 5 হাত নামার জন্য ওনাতে ঝুল করা আছে একবার।
এই যে ওন্নাটা, ওয়াও, টার্সেল দেওয়া থাকবে আর কি, ছোট টার্সেল, মিনি টার্সেল যেটা, অনলি 380 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র 380 টাকা, 380 টাকা। হাতের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে।
বাটিক তো টোটাল 4 পিস হয় তাই না ভাই?
হ্যাঁ, 4 পিস। এই যে সালোয়ারটাও প্রিন্ট করা থাকবে।
হাতের কাপড় এক্সট্রা থাকে এই জন্য আর কি।
তারপরে দেখা যাচ্ছে আপনার মালহা থ্রি পিস।
তারপরে মালহা, ওয়াও, এই দেখেন মার্শাল ডিজিটাল প্রিন্টের মালহা ভাই।
এই যে দেখেন মালহা থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের মালহার মধ্যে। এটা প্রাইস, হ্যাঁ প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা অফারে দিয়ে দিচ্ছি, মাত্র 400 টাকা অফারে দিয়ে দিচ্ছি ভাই।
কি বলতেছেন ভাই? মাত্র 400 টাকায় মালহা থ্রি পিস ভাই, অসম্ভব ভাই, দেখেন এত কম দামে ভাই। এই ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
ওনাটা হইবো 5 হাত নামার জন্য। এই যে দেখেন
যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করুন ভাইদের এখানে।
সালোয়ারটা হবে আপনার 2.25 গজ সুতির মধ্যে।
2.25 গজ সুতির মধ্যে হবে, এই দেখুন অনলি 400।
হ্যাঁ, সুতির সালোয়ার, প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা, অনলি 400। তারপরে দেখা যাচ্ছে আপনার ক্লাসিক লোন।
তারপর ভাই ক্লাসিক, ওয়াও মাশাআল্লাহ, দেখেন ক্লাসিক লোনের মধ্যে, এটাও দেখি ভাই ফ্রি সাইজ ভাই।
এই যে দেখেন লোনটা ক্লাসিক লোনের মধ্যে, এটাও ফ্রি সাইজ, এটারও প্রাইস একবারে সীমিত, মাত্র 380 টাকা,
ওয়াও দেখেন বিভিন্ন কালার কম্বিনেশন করা থাকবে আর কি মাশাআল্লাহ। কত এগুলো ভাই?
মাত্র 380 টাকা, মাত্র 380 টাকায় দিচ্ছি ভাই,
কি বলতেছেন ভাই? এত সুন্দর একটি থ্রি পিস মাত্র 380 টাকায় ভাই।
380 টাকা অফারে দিয়ে দিচ্ছি পাইকারির জন্য।
ও শুধুমাত্র পাইকারি, কেউ কিন্তু খুচরার জন্য নক দিবেন না, শুধুমাত্র পাইকারি।
এই যে দেখেন ওনাটা আপনার 5 হাত নামার জন্য।
এই দেখুন সম্পূর্ণ সর্বনিম্ন কিন্তু 10 পিস নিয়ে অর্ডার করতে হবে তাই তো ভাই, দামি মালগুলি আর কি।
হ্যাঁ হ্যাঁ, দামিগুলো। এটা আপনার সালোয়ার হবে আপনার 2.25 গজ, ওনাটা হবে 5 হাত নামার জন্য মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
এই দেখেন সালোয়ারটা দেখেন 380 টাকা পাচ্ছেন।
দেখেন ইন্ডিয়ান বুটিক্স, এই যে সিকোয়েন্সের কাজ দেখেন, সিকোয়েন্সের থ্রি পিস, সাইডে হাতার কাপড়টা দেওয়া আছে।
ওয়াও সিকোয়েন্সের থ্রি পিস ভাই,
এটা প্রাইস একবারে সীমিত, অফার প্রাইসে দিয়ে দিতেছি ভাই, অফার প্রাইস সিকোয়েন্সের কাজ করা, মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা,
কি বলতেছেন ভাই? দেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা ভাই, দেখেন মাশাআল্লাহ একদম 3D প্রিন্টের মধ্যে। কি বলতেছেন ভাই? এত সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করা মাত্র 400 টাকা ভাই।
মাত্র 400 টাকা দিয়ে দিতেছি ভাই, অফার প্রাইসে দিয়ে দিতেছি।
ওরে ভাই দেখেন, যারা অফারে নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই যে দেখুন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নাটা 5 হাত নামার জন্য,
এই দেখেন বিগ সাইজের ওড়না দেখেন, গেটটাও দেখেন ওনার একদম অনলি 400 টাকা ভাই,
মাত্র 400 টাকা এটা, অনলি 400 টাকা। সালোয়ারটা আপনার এক কালার, এই যে দেখেন বাটারের মধ্যে হবে।
এক কালারে হবে, বাটারফ্লাই না ভাই, বাটারফ্লাই ইয়ে হবে সালোয়ারটা।
হ্যাঁ হ্যাঁ, একদম সফট কাপড় হবে, মাত্র 400 টাকা।
তারপর ভাই
তারপরে বাটিকের দেখাইতেছি আরি কাজের ভিতরে, এই যে বাটিক আরি কাজ।
ওয়াও, এই দেখেন বাটিকের মধ্যে আরি ভাই।
হ্যাঁ আরি কাজ,
অনেকে তো ভাই শুধু বাটিক দেখায়, এটা দেখেন আরির মধ্যে, যারা আরি কাজ পছন্দ করেন বাটিকের মধ্যে তাদের জন্য আর কি।
তাদের জন্য এটা।
এটা কত হচ্ছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা আরি কাজের থ্রি পিস।
মাত্র 480 টাকায় আরি বাটিক।
এই যে দেখেন আমাদের পেডির পেডি মাল আছে আরি কাজের,
ওরে ভাই দেখেন স্টক কালারও কিন্তু অ্যাভেলেবেল আর।
কালার এভেলেবেল একবারে, ডিজাইন আছে আরো। আপনার এই যে আপনার সালোয়ারটা, এটা হাতার কাপড়টা।
এই দেখেন কেউ চাইলে সিকোয়েন্সও নিতে পারবে, সিকোয়েন্স আর এক না ভাই,
হ্যাঁ হ্যাঁ, রেট একই, সিকোয়েন্স নিতে পারবেন, আরিও নিতে পারবেন, রেট একই
আরিও নিতে পারবে। দেখেন এখানে কিন্তু দেখাই সিকোয়েন্সও রয়েছে, এখানে আরি কাজও রয়েছে, যে যেটা চাই নিতে পারবে আর কি, সেম প্রাইসে।
নিতে পারবে, রেট একই 480 টাকা। এই যে অন্যটা দেখেন 5 হাত নামাজি অন্য একবারে, বিগ সাইজের অন্য এগুলা।
এই দেখেন ওড়নাটা দেখেন বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন। তারপর ভাই
তারপরে দেখা যাচ্ছে আপনার কাজ করা থ্রি পিস, এই যে দেখেন কাজ করা, যেহেতু ঈদ আসতেছে এখন তো দেখা গেছে কাজ করা মালগুলো চলবে।
কাজ করা, ওয়াও এই দেখেন বর্তমানে কিন্তু এই মালগুলো চলে বেশি আর কি। দেখুন
একবারে অফার প্রাইসে মাত্র 350 টাকা।
কি বলেন ভাই, এমব্রয়ডারি থ্রি পিস 350 টাকা ভাই।
হ্যাঁ ভাই, মাত্র 300, এমব্রয়ডারি থ্রি পিস মাত্র 350 টাকা, 350।
কি বলতেছেন ভাই, মাত্র 350 টাকা এমব্রয়ডারি থ্রি পিস ভাই।
হ্যাঁ ভাই,
দেখেন তার মানে যারা নিতে চাচ্ছেন দ্রুত স্টক করতে পারবেন আর কি।
দ্রুত যোগাযোগ করবেন। এই যে ওনারা দেখেন 5 হাত নামাজি ওনা।
ভাই অনেকে প্রশ্ন করে বা কমেন্ট করতে পারে ভাই অফারটা কতদিন থাকবে আপনাদের?
অফারটা আমাদের এক মাস পুরো থাকবে, এইবার এই জানুয়ারি মাস পুরো থাকবে এই অফারটা,
পুরা এই মাস, তার মানে জানুয়ারি মাসের মধ্যে কিন্তু অর্ডার করতে হবে দ্রুত।
অর্ডার করতে পারবেন।
ও দেখেন সালোয়ারের কাপড়টা 350 টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
এই যে দেখেন এটা সালোয়ারটা মাত্র 350 টাকা। তারপরে দেখা যাচ্ছে দিল্লি বুটিক্স, এই যে দেখেন ফুল বডিতে কাজ করা, দেখেন দিল্লি বুটিক্স এর মধ্যে আপনার ফুল বডিতে একদম কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে,
ওয়াও মাশাআল্লাহ, দিল্লি বুটিক্সের মধ্যে ভাই। ওয়াও দেখেন পুরা অল ওভার, যারা হাতা থেকে একদম পা পর্যন্ত কাজ করা থ্রি পিস চায় তাদের জন্য আর কি।
কাজ করা থাকবে। এটা প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, 650 টাকা।
কি বলতেছেন ভাই, অনলি 650 টাকা।
ওন্নাটা দেখেন, ওন্নাটা আপনার 5.5 হাত, 2.5 হাত ভরে 5.5 হাত নামাজি ওন্না একবারে দেখেন, নামাজি ওন্না একবারে মাত্র 650 টাকা।
ওড়নাটা দেখেন, কি বলেন ভাই, 5.5 হাত মাশাআল্লাহ দেখেন অনলি 650 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো?
সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে, এই যে দেখেন, হ্যাঁ সালোয়ার সুতির মধ্যে একবারে 2.5 গজ সুতি সালোয়ার।
2.5 গজ হবে না ভাই? একদম 2.5 গজের পাচ্ছে,
তারপরে দেখা যাচ্ছে এটা আরি কাজের ভিতরে অল ওভার আরি কাজ, অল ওভার আরি কাজ একবারে দেখেন, এটা সামনে পিছনে পুরোটাই আরি কাজ থাকবে, এই যে দেখেন পুরোটাই আরি কাজ থাকবে, একদম ফ্রি সাইজ।
অল ওভার আরির মধ্যে, তাই তো ভাই? এই দেখেন যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবে। পুরোটাই আরি ভাই। ওয়াও দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে, তাই তো ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 380 টাকা, 380 টাকা।
অনলি 380 টাকা ভাই।
সালোয়ারটা আপনার এই যে প্রিন্ট করা থাকবে, সালোয়ার প্রিন্ট এবং অন্যায় কাজ করা থাকবে, দেখেন
সালোয়ারও প্রিন্টের হবে, তাই তো ভাই? এই দেখেন মাশাআল্লাহ ওড়না সহ কিন্তু আরি কাজ থাকবে, উইথ থাকবে টার্সেল না ভাই?
এই যে টার্সেল করা থাকবে একবার, মাত্র 380 টাকা।
মাশাআল্লাহ দেখেন অনলি 380 টাকা আরি থ্রি পিস আর কি, অল ওভার আরির মধ্যে।
হ্যাঁ পুরো বডিতে আরি কাজ একবারে। তারপরে দেখা যাচ্ছে আপনার এই যে আরেকটি বুটিক্স দেখেন, বোরিং এর ভিতরে দেখেন অল ওভার কাজ, হ্যাঁ বোরিং এর কাজ করা একবারে দেখেন।
ওয়াও মাশাআল্লাহ দেখেন এটা কি বোরিং এর কাজ করা ভাই? মাশাআল্লাহ ভাই দেখেন যারা বোরিং এর কাজের মধ্যে চাচ্ছেন ভালো।
এটা প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা, 550 টাকা।
কি বলতেছেন ভাই, এত সুন্দর থ্রি পিস ভাই।
হ্যাঁ ভাই অফার দিতেছি ভাই, অফার, নতুন বছরের নতুন অফার ভাই।
খুচরা কত বেচো ভাই? খুচরা কত বেচো ভাই?
এইগুলো খুচরা 800-900 টাকা বিক্রি করতে।
তাই নাকি ভাই? তার ডাবল লাভ ভাই।
হ্যাঁ ভাই ডাবল লাভ। এই যে দেখেন ওন্নাটা দেখেন, ওন্না সহ কাজ করা থাকবে,
ও ভাই দেখেন উন্নাটাও দেখেন, উন্না সহ কিন্তু আরি কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
আরি কাজ করা থাকবে, মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা পাচ্ছেন, তাই তো ভাই?
হ্যাঁ তারপরে দেখা যাচ্ছে আপনারা দেখেন
তারপর ভাই এই দেখেন ওয়াও, এটা কিসের মধ্যে? কারচুপির কাজ না ভাই?
কারচুপির কাজ ভাই, দেখেন ফুল বডিতে কাজ করা, কারচুপির কাজ করা আছে,
মাশাআল্লাহ দেখেন গলায় কারচুপির কাজ করা থাকবে আর কি, নিচেও কাজ থাকবে। কারচুপি কত হচ্ছেন ভাই?
মাত্র 380 টাকা, 380 টাকা।
380 টাকায় কারচুপি কাজ, তাই তো ভাই? ঠিক আছে, কারচুপি
হ্যাঁ ভাই তারপরে দেখা যাচ্ছে আপনার হাতার কাপড়টা দেখেন, এই যে হাতাটা এক্সট্রা দেওয়া আছে, সালোয়ারটা আপনার 2.25 গজ।
হাতা এক্সট্রা থাকবে, 2.25 গজ হবে, তাই তো ভাই?
হ্যাঁ, আর ওড়নাটা দেখেন 5 হাত নামাজি ওড়না, এই যে দেখেন, এবং ওড়নাটাতে টার্সেল করা থাকবে, মাত্র 380 টাকা।
5 হাতের নামাজ না এবং টার্সেল থাকবে। ওয়াও, অনলি।
অনেকে দেখা গেছে আমাদেরকে ফোন দিয়ে বলে ভাই ভিডিও পাইতেছি না, ভিডিওটা শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারের কারণে একজন মানুষ উপকৃত হতে পারে,
তার মানে যারা বেকার আছে তারা কিন্তু অনেকে সন্ধান পায় না আর কি, এই ভিডিওর মাধ্যমে তারা কিন্তু সন্ধানটা পেয়ে যাবে।
সন্ধ্যাটা পাইতে পারে। এই যে দেখেন পাকিস্তানি লোন, দেখেন ডিজিটাল পাকিস্তানি লোন।
এই দেখো ভাই, কিসের মধ্যে ভাই? ভাই ডিজিটাল পাকিস্তানি ভাই, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কালেকশন।
হ্যাঁ ভাই, এটা প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা দিয়ে দিতেছি, মাত্র 500 টাকায় দিয়ে দিতেছি অফার প্রাইসে, মাত্র 500 টাকায়।
কি বলেন ভাই, মাত্র 500 টাকা ডিজিটাল প্রিন্ট ভাই, অফার প্রাইসে দেখুন
এটা খালি জানুয়ারি মাসের জন্য নতুন বছরের 2025-এর নতুন অফার দিয়ে দিতেছি।
নতুন অফার দিচ্ছেন, তাই তো ভাই?
এই যে দেখেন ওনার দেখেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 500 টাকা।
ওয়াও, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন আর কি, 2.25 গজ।
সালোয়ারটা আপনার 2.25 গজ হবে। এই যে দেখেন সালোয়ার এক কালার সুতির মধ্যে।
ও দেখেন একদম ভালো কাপড়ের মধ্যে তো ভাই, দেখেন রং কস 100% গ্যারান্টি পাবেন।
হ্যাঁ, তারপর দেখেন বোম্বে কালামকারী, বোম্বে কালামকারী দেখেন, এই যে দেখেন ডিজাইনটা দেখেন একদম একদম পিওর সুতি হবে, পিওর সুতি হবে একবারে।
বম্বে, ওয়াও মাশাআল্লাহ ভাই, সুতি হবে না এগুলো? পিওর সুতি হবে দেখেন মাশাআল্লাহ, দেখেন বম্বে কালামকারীর মধ্যে মাশাআল্লাহ।
এটা প্রাইস হচ্ছে মাত্র 530 টাকা, 530 টাকা, 530 টাকা অফার প্রাইস, অফার প্রাইস।
কি বলতেছেন ভাই, মাত্র 530 টাকা ভাই। ও অফার প্রাইস হবে তাই তো ভাই?
নতুন বছরের নতুন অফার থাকবে। এই যে দেখেন ওনাটা 5 হাত নামার জন্য মাত্র 530 টাকা, 530 টাকা।
এই দেখেন উন্নাটা দেখেন 530 টাকা নামাজ উন্না,
এই রেটে আরো বাড়বে ভাই, যদি এখন না নেন মিস করবেন, এখন না নিলে আবার মিস করবেন, অনেক বাড়বে মালের দাম।
তাই নাকি ভাই? ও দেখেন ঈদের আগে কিন্তু অনেক বেড়ে যাবে আর কি।
এই যে দেখেন আরেকটি কারচুপি থ্রি পিস, এই যে দেখেন সিকোয়েন্সের ফুল বডিতে কাজ করা।
এই দেখেন ওয়াও, একদম সিকোয়েন্সের মধ্যে মাশাআল্লাহ দেখেন, দেখেন গোল্ডেন একদম মাশাআল্লাহ। কত এগুলো?
এটা প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা, 600 টাকা।
অনলি 600 টাকা পেয়ে যায়, সিকোয়েন্সের কাজ করা ভাই, অল ওভার কাজ করা,
সিকোয়েন্সের ফুল বডিতে কাজ করা থাকবে। সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে, ওনাটা হবে আপনার 5.5 হাত, 5.5 হাত।
5.5 হাত।
এই যে দেখেন মাত্র 600 টাকা, 600 টাকা।
এই দেখেন ওন্নাটা মাশাআল্লাহ 5.5, অনলি 600 টাকা পেয়ে যাচ্ছে শুধুমাত্র পাইকারি।
দেখেন আরেকটা দেখা দিচ্ছে আপনি ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ।
এটা কি শুনুন ভাই?
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল বডিতে আরি কাজ থাকবে এবং ওনার আরি কাজ।
ওরে ভাই, ভাই ডিজিটালের মধ্যে আরি ভাই, দেখেন পুরোটা কিন্তু আরি কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা দেখেন মাশাআল্লাহ।
এটা প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা থ্রি পিস, 800 টাকায় থ্রি পিস দিতেছি ভাই ডিজিটাল প্রিন্টের আরি কাজের মধ্যে।
কি বলতেছেন ভাই, মাত্র 800 টাকায় দেখেন আরি কাজের মধ্যে, তাও ওই দেখেন অস্থির ভাই, ফুল ওড়না দেখেন, কালার গুলো দেখেন, কালার কম্বিনেশন গুলো দেখেন, ওয়াও 100% গ্যারান্টি তাই তো ভাই?
এই যে দেখেন ফুল ওড়নাতে এরকম আরি কাজ থাকবে, কালার 100% গ্যারান্টি এগুলার ভাই, 100% গ্যারান্টি। সেলোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে। এই যে দেখেন সেলোয়ারটা 2.5 গজ এগুলো সেলোয়ার হবে, মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকা।
আড়াই গজের মধ্যে কত বললেন? 800 টাকা। তারপর ভাই
তারপরে দেখা দিচ্ছি আপনার জামদানি থ্রি পিস। এই যে দেখেন জামদানি
ওরে ভাই জামদানি ভাই, ভাই জামদানি কেমন ভাই এখন?
ভাই, জামদানি একেবারে 12 মাস চলে এই মালটা।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, 12 মাস চলে এই মালটা।
12 মাস চলে ভাই। তো জামদানি এই বছর কত ভাই?
এবার দিতেছি মাত্র 480 টাকা।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই 480 টাকা, 600 টাকা করে।
ভাই আগের বছর তো ছিল 600 টাকা করে ভাই,
এবারে অফার দিতেছি মাত্র 480 টাকা, মাত্র 480 টাকায় অফার প্রাইস দিতেছি।
মাত্র 480 টাকা। দেখেন পার পিসে কিন্তু 120 টাকার অধিক কিন্তু দাম কমে গেছে আর কি। এই দেখেন আর ওড়নাটা দেখেন 5.5 হাত মাশাআল্লাহ, মাত্র 480 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু,
এই যে দেখেন ওড়নাটা আপনার 5.5 হাত হবে। দেখেন দেখেন 2.5 হাত ভরে 5.5 হাত ওড়না। এই যে 480 টাকা। আপনার সালোয়ারটা আপনার এক কালার হবে, এই যে এক কালার হবে, মাত্র 480 টাকা।
এক কালারের হবে তাই তো ভাই? তারপর ভাই
তারপরে দেখা যাচ্ছে বারিশ থ্রি পিসের মধ্যে, এই যে দেখেন জর্জেটের মধ্যে বারিশের মধ্যে নতুন ডিজাইন আনছি দেখেন।
ওয়াও, জর্জেটের মধ্যে মাশাআল্লাহ দেখেন জর্জেটের দারুণ হোয়াইট লাভার যারা রয়েছেন তাদের জন্য মূলত দেখুন কত সুন্দর।
এটা প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা, 850 টাকা।
অনলি 850 টাকা, তাই তো ভাই? পুরো অল ওভার জর্জেটের উপরে কাজ করা, হাতা সহ থাকবে কাজ করা
সাইডে হাতার কাপড়ে এই যে হাতাটায় সহ কাজ করা থাকবে, হাতায় সহ কাজ করা থাকবে। এবং ওন্নাটা দেখেন
ভাই, পুরা দেশ সাদা পুরি ভাই।
সাদা পরি একবারে, এই যে দেখেন মাত্র 850 টাকা, 850 টাকা।
ওয়াও দেখেন মাত্র 850 টাকা। দেখেন কত সুন্দর ওড়নার কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু।
তারপরে দেখা যাচ্ছে আপনার পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন অরিজিনাল, এই যে দেখেন পাকিস্তানি লোন গুলো দেখেন।
পাকিস্তানি লোন ভাই, ওয়াও পাকিস্তানি ভাই মাশাআল্লাহ দেখেন ভাই কত দিচ্ছেন এগুলো?
এটা প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা, অনলি 800 টাকা অফার প্রাইসে পাইতেছেন।
অনলি 800 টাকা ভাই,
যদি আপনি পর অফার ছাড়া আসেন তাহলে আমাদের কাছে 100 টাকা বেশি লাগবে প্রত্যেকটা পিসে।
তাই নাকি ভাই?
হ্যাঁ,
তার মানে অফার চলাকালীন দ্রুত যোগাযোগ করবেন আর কি। তাহলে জানুয়ারি 30 তারিখ পর্যন্ত অফারটা চলবে আর কি, ফেব্রুয়ারি আসলে 100 বেড়ে যাবে আর কি।
যোগাযোগ করবেন। 30 তারিখ পর্যন্ত অফার থাকবে, পুরো 100 বেড়ে যাবে। এই যে দেখেন
এই দেখেন মাশাআল্লাহ, যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, 800 টাকা পেয়ে যাচ্ছেন
মাত্র 800 টাকা। এটা 2.5 হাত বহরের একটা 5.5 হাত ওড়না দেখেন, অরিজিনাল পাকিস্তানি, একবার সিল থাকবে।
অরিজিনাল Pakistani three piece, তাই তো ভাই?
এই যে দেখেন সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে।
এই দেখেন সালোয়ারটা পাচ্ছেন ম্যাচিং একদম, তাই তো ভাই?
হ্যাঁ,
এক কালারের মধ্যে ম্যাচিং পেয়ে যাচ্ছেন আপনারা। তার মানে কিন্তু দেখেন হিউজ পরিমাণ কালেকশন হচ্ছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন, যারা পেটি পেটি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে 64 জেলাতে কিন্তু নিতে পারবে আর কি।
দেশের 64টা জেলায় আমরা কুরিয়ার করে দিই।
তারপর বাকি যাবে আইসক্রিম ভাই, ওয়াও viral দেখছেন ভাই, ওয়াও একদম ভাইরাল ড্রেস দেখেন মাশাআল্লাহ।
তারপর দেখছি আইসক্রিম, এই যে দেখেন ice cream, ভাইরাল ড্রেস ভাই, এগুলো ভাইরাল ড্রেস দেখেন ভাই, 1050 টাকা মাত্র, মাত্র 1050 টাকা, 1050 টাকা।
ভাইরাল কত দিবেন এখন? কি বলেন ভাই? মাত্র 1050 ভাই, একদম ভাইরাল থ্রি পিস, তাই তো ভাই?
এটা সালোয়ার সহ কাজ করা থাকবে, সালোয়ার সহ কাজ করা থাকবে।
ও ভাই দেখেন অল ওভার কাজ করা, তাই তো ভাই?
সালোয়ারের কাজটা দেখেন, এই যে সালোয়ার পুরো অল ওভার এরকম কাজ করবে, সালোয়ারের কাজ থাকবে।
বডিতে কাজ থাকবে, সালোয়ারে কাজ থাকবে। দেখেন উন্নাটাও দেখেন রাজকীয় উন্না একদম মাশাআল্লাহ।
ওড়নাটা দেখেন, এই যে দেখেন
দেখেন পুরা রাজকীয় উন্না, প্লাস সাইড দিয়ে কিন্তু লেস করা আছে না, পুরোটা লেস করা থাকবে।
লেস লাগানো আছে একবারে, মাত্র 1050 টাকা, 50 টাকা।
1050 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর ভাই রাঙ্গলি, ওয়াও মাশাআল্লাহ, পুরা ফ্লাওয়ার দিয়ে ভরা ভাই, পুরা রঙের খেলা একদম।
তারপরে দেখা যাচ্ছে আপনার রাঙ্গুলি থ্রি পিস, রাঙ্গুলি, এই যে দেখেন একবারে ফুলের বাগান নিয়ে আসছি ভাই। এটা প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা, অনলি 700 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
অনলি 700। দেখেন যারা ফুল গায়ে দিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই সালোয়ারটা দেখেন, ওনাটা 5.5 হাত।
এই যে দেখেন সালোয়ারটা আপনার 2.5 গজ হবে, ওড়নাটা হবে আপনার 5.5 হাত, 5.5 হাত, রাঙ্গুলি থ্রি পিসের 5.5 হাত।
ওয়াও মাশাআল্লাহ, রাঙ্গুলির ওড়নাগুলি দেখেন একদম গর্জিয়াস, একদম আকর্ষণীয় ওড়না।
দেখেন একদম আকর্ষণীয় ওড়নাগুলো,
কত হয়েছেন ভাই?
মাত্র 700 টাকা, 700 টাকা দিয়ে দিতেছি।
অনলি 700 টাকা পাচ্ছেন। তারপর ভাই ওয়াও দেখেন ইন্ডিয়ান নিউ বারিশের মধ্যে দেখেন আপডেট কালেকশন চলে আসছে বারিশের মধ্যে।
তারপরে ইন্ডিয়ান বারিশের মধ্যে আরেকটি দেখেন, এই যে বারিশের মধ্যে
যারা শুরু থেকে শেষ পর্যন্ত যারা কাজের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আর কি।
তাদের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই জামাগুলো দেখেন, এটা প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা দিয়ে দিতেছি ভাই।
ভাই কত দিচ্ছেন এখন? অনলি 1300। এই দেখেন এই স্টোন ওয়ার্কেরও কাজ থাকবে। দেখুন ওড়নাটা দেখেন, ওয়াও ওড়নাই তো ভাই বেস্ট মাশাআল্লাহ।
কাজ থাকবে। এবং ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়না, বেস্ট ওড়না, মাত্র 1300 টাকা, কাটোয়ারের কাজ থাকবে, 1300 টাকা, মাত্র 1300 টাকা দেয়।
দেখেন সাইডে কিন্তু কাট ওয়ার্কের কাজ থাকবে, মাত্র
আপনার সালোয়ার এবং আস্তরের কাপড় একসাথে দেওয়া আছে।
1300 টাকায় পেয়ে যাচ্ছেন আর কি। দেখেন সালোয়ার এবং আস্তরটা সহ থাকবে আর কি।
হ্যাঁ, তারপর ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ দেখেন,
তারপরে ওয়াও মাশাআল্লাহ, সিকোয়েন্সের মধ্যে ভাই
সিকোয়েন্সের কাজ, এটা সামনে পিছনে কাজ থাকবে।
একের মধ্যে দুই, তাই তো ভাই?
এই যে দেখেন একেবারে হাতায় সহ কাজ, কোনো খালি নেই, অল ওভার কাজ।
এই দেখেন ওয়াও পুরো অল ওভার কাজ করা আর কি,
এটা প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা,
মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
850 টাকা। দেখেন এই যে দেখেন ওড়নাটাও কাজ করা থাকবে।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। ওড়নাটা দেখেন ওন্না কি আরি কাজ? দেখেন বডি সিকোয়েন্স ওন্না আরি, তাই তো ভাই?
হ্যাঁ, আরি কাজ, এই যে দেখেন আরি কাজ। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, অনলি 850 টাকা পেয়ে যাচ্ছে নাকি, একদম ভালো মানের হবে, তাই তো ভাই?
সালোয়ারটা আপনার 2.5 গজ সুতির মধ্যে হবে। হ্যাঁ,
এই দেখেন এই গ্রেডের সালোয়ারটা পাবেন।
তারপরে বারিশের মধ্যে আরেকটি ডিজাইন, এই যে দেখেন, এই যে এটা প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা দিচ্ছি বারিশের মধ্যে।
আর একটি ডিজাইন বারিশের, ওয়াও মাশাআল্লাহ দেখেন 1000 টাকা মাত্র ভাই, বারিশের মধ্যে তাও। ওয়াও
এটার ওড়নাটা দেখেন, এই যে
মাশাআল্লাহ দেখেন ওড়নাগুলো অস্থির ভাই, দেখেন মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন।
অস্থির ওড়নাগুলোকে দেখেন। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। এটা ঈদের নতুন বছরের অফার দিতেছি।
যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন আর কি।
এই যে দেখেন, এটা আপনার সালোয়ার এবং আস্তরের কাপড় একসাথে দেওয়া আছে।
সালোয়ার এবং আস্তরের কাপড়টা। তারপর ভাই
তারপরে দেখা দিচ্ছে যে আরেকটা দেখেন, আরেকটি ডিজাইন।
আরো একটি ডিজাইন, ওয়াও মাশাআল্লাহ দেখেন আরো একটি ডিজাইনের মধ্যে বারিশের মধ্যে। এটা কত ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা। তো কোয়ালিটি ডিফারেন্স হবে, তাই তো ভাই?
কোয়ালিটি ডিফারেন্স হবে, কোয়ালিটি এবং কাপড় ডিফারেন্স হবে।
ও দেখেন বিভিন্ন কোয়ালিটি হবে, দেখেন সফটের মধ্যে আর কি।
কাপড়গুলো অনেক সফট হবে এগুলো। আর এর ওটা ওড়নাটা দেখেন,
এই দেখেন কত শুনে বললেন?
এটা প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা। এই যে অল ওভার এরকম কাজ করা থাকবে ওড়নাটাতে থাকে।
মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন এবং সাথে কিন্তু আস্তর থাকবে এবং সালোয়ার কাপড়টা পাচ্ছেন আর কি, টোটালি 3 পিস আর কি।
তারপরে দেখেন আস্তর থাকবে, সালোয়ার থাকবে। তারপরে আরেকটা দেখাচ্ছি আমি, এটা ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে দেখেন, এই ইন্ডিয়ান ক্যাটালগের মাল এগুলো, আপনার ক্যাটালগ আছে, বই আছে আমাদের সাথে।
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও ইন্ডিয়ান, দেখেন দেখেন পুরোটা কিন্তু দেখেন আরি কাজের ফ্লাওয়ার কাজ করা থাকবে, তাই তো ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা ভাই।
হ্যাঁ, ক্যাটালগ থাকবে, আমাদের বই আছে এগুলোর, বই দেওয়া থাকবে, বইটা পাইবেন।
ক্যাটালগ থাকবে, প্রত্যেকটার সাথে বই দেওয়া থাকবে, যা 6 পিস নিলে কিন্তু বইটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে দেখেন ওনাটা দেখেন, আকর্ষণীয় ওড়না,
এই দেখেন ওন্নাটা দেখেন মাশাআল্লাহ দারুণ ওন্নার কালেকশন। কত ভাই?
মাত্র 1600 টাকা, 1600 টাকা।
মাত্র 1600 টাকা। তার মানে দেখেন ভাই একটা অল্প ভিডিওতে সব তো আর দেখানো সম্ভব না, আমরা শুধুমাত্র দর্শকদেরকে ধারণা দিচ্ছি আপনারা কোথায় থেকে কম মূল্যে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই সন্ধান নিয়ে চলে আসছিলাম নুসরাত বস্ত্র বিতান, তাই তো ভাই?
জি,
দেখেন এখানে হিউজ কালেকশন, একটা ভিডিও সব তো দেখাতে পারবো না, যারা নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে 64 জেলাতে এগুলো কিন্তু পাইকারি নিতে পারবেন।
পাইকারি নিতে পারবেন।
সর্বশেষ আপনার ঠিকানা বলে দেন আবারও।
এই যে আমাদের ঠিকানা হয়েছে আপনার নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট 1, নিচতলা 6 নম্বর গলি, 83 নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান।
বস্ত্র বিতান। যারা আসতে না পারবে অবশ্যই 64 জেলায় কিন্তু নিতে পারবে স্ক্রিন দেওয়ার নাম্বারে। সো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
স্ক্রিনে দেওয়া।